হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পারছেন আমাদের ধামাকা বৃষ্টি পড়তেছে গেলে, আবার বৃষ্টি পড়লে মানুষ তো রাস্তার ফকির হবই, ফকিরের পাশাপাশি আমরা ঘরে বয়ে থাকি। তাহলে আজকে বলা কইতেছে কি না জানেন, এবারে যদি বৃষ্টি পড়ে, এই বৃষ্টিতে মানুষে বাজারও করবো না, কিছুই না। তাহলে বাইরে যাই, এখন বাইরের ফাইনাল রূপ দেখায়া দিই। তাহলে বৃষ্টি, তারপর বৃষ্টির কারণে আমি বাইরে বাইরে এলাম, বাইরে বাইরে দেখেন এখন এবারে বৃষ্টি বললে কি হবে, বৃষ্টি বললে করে পুরা মানুষ ইয়া যাবো গা। এই বৃষ্টি বাড়াতে আমি গেলে পুরা বাইতে আছি, বাইতে বসাতে গেলে পুরা আকাশে যেভাবে বৃষ্টি পড়তেছে, এবারে বৃষ্টি এক সপ্তাহ পরে আর তাহলে বৃষ্টি কি হবো, বৃষ্টির অবস্থা দেখছেন। আর 2 দিন ধরে বৃষ্টি পড়তেছে নাঙা নাঙা, এবার আজকের থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হয়ে যাওয়ার পরে আমাদের ফুটকারা অনেক সুন্দর বৃষ্টি চলতেছে। বৃষ্টি পড়ার কারণে বাইরে বাড়াইলাম, বাইরে বাড়া দেখেন কি হবে হাল। হালের কারণে আমি মোবাইল নাম ডাইয়া মোবাইল না রাখলে তো মোবাইল নষ্ট হয়ে যাব, তারপরে মোবাইল নষ্ট হলে তোমার জীবন শেষ। আর আগের বিলের পানি দেখবেন, ওয়া অনেক সুন্দর চলছে। এক রাতে আবার যদি বৃষ্টি পড়ে তাহলে বৃষ্টিতে মানে কি করবো কনসে, দেখেন পানি ছাতি করে অল্প দেখেন ছাতি হরাই দিলাম, তাও দেখেন পানির অবস্থা দেখেন, এবার পানি বিলের পরে পানি দেখেন। বা ছাতিরে ডাকলাম আবার, না দেখলে তো ভাই মোবাইল নষ্ট হয়ে যাবো, ক্যামেরা চলে যাবো। মাছ খালি বিলের মাছ আছে, মাছের পরে দেখতে থাকেন।